90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
দেখুন, যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাতৃবন্দনার হচ্ছে, মাতৃ আরাধনা হচ্ছে, শক্তিমাতার পুজো হচ্ছে, শ্যামাকালী মা কালীর পুজো হচ্ছে, যে বাংলা সারা পৃথিবীতে মা কালী আর শ্যামাকালী পুজোর জন্য বিখ্যাত, যে বাংলায় ঠাকুর রামকৃষ্ণ থেকে আরম্ভ করে রামপ্রসাদ, স্বামী বিবেকানন্দ যে কালীর দ্বারা অনুপ্রাণিত, যে বাংলায় বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠ এই কালীর বর্ণনায় সারা পৃথিবীতে সমাদৃত, সেই বাংলায় মুখ্যমন্ত্রী মহিলা চিকিৎসককে মারধর, চিকিৎসককে হয়রান, কখনো চিকিৎসক ধর্ষণ, কখনো চিকিৎসক খুন, আবার চিকিৎসা করতে যাওয়া মহিলা তারও ধর্ষণ হয়, তাকেও নিগৃহীত হতে হয়। রুগীকে যারা পরিষেবা দেয় নার্স, তাদেরকেও হাসপাতালের মধ্যে দেহ দিতে হয় চাকরি রক্ষার জন্য। যারা হাসপাতালের মধ্যে পাহারা দেয় মহিলারা, তাদেরকে দেহ দিতে হয় হাসপাতালের মধ্যে। কাকে? কন্ট্রাক্টরদেরকে, না হলে চাকরি চলে যাবে। এ কোন বাংলায় বাস করছি, কোন নরকের বাংলায় বাস করছি, কোন জঘন্য বাংলায় বাস করছি। আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী, আমি পাশবিক এই কারণে বলবো, দুঃখ, বেদনা, যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না, ভেদ করতে পারেন না। পাষাণকে যেমন কিছু ভেদ করতে পারে না, বাংলার মুখ্যমন্ত্রী হৃদয়কেও কোনো মায়া, মমতা, মানুষের যন্ত্রণা, মানুষের কান্না, মানুষের দুঃখ ভেদ করতে পারে না। সারা বাংলার লজ্জাটা, তার প্রতিবাদ করছি ঘৃণা ভরে বাংলার এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বলতে চাই যে এই জিনিস বাংলায় চলতে পারে না। বাংলার মানুষকে তাই বলবো, এ পাষাণীকে তাড়ান আর বাংলা বাঁচান।